এদিকে নীলার বাবা বাসায় আসলো। বাসায় এসে নীলার মাকে বলল, তুমি নীলাকে কল করে বলো বাসায় আসার জন্য, আর যদি বাসায় না আসে তাহলে বলে দিও আমার মরা মুখ দেখবে। তখন নীলার মা বলল, তুমি এসব কি বলছো, এভাবে কেন বলছো? আচ্ছা ঠিক আছে, আমি নীলাকে কল করছি। তারপর নীলার মা নীলাকে কল করলো, কিন্তু কল ধরলো না নীলা। তারপর নীলার মা আবারও কল করলাম। তারপর নীলা কলটা ধরল। কলটা ধরার মাত্রই নীলার মা বলে উঠল, মা তুই এখন কোথায়? এখন বাসায় আয়। তোর বাবা বলছে তুই যদি বাসায় এখন না আসিস তাহলে তোর বাবার মরামুখ দেখবি। নীলা কথাটা শোনা মাত্রই যেন তো হয়ে যায়, সবকিছু মাথার উপর চেপে বসেছে। তখন সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। তারপর নীলা মনে মনে ভাবল, আচ্ছা আমি যাই, বাসায় গিয়ে আগে বাবাকে বুঝাই, তারপর না হয় আবারও সাজ্জাদের কাছে আসব। এই চিন্তা করে নীলা সেখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলো। এদিকে নীলার বাবার মাথায় একটাই বুদ্ধি, নীলা বাসায় আসা মাত্রই নীলাকে আর কখনো ওর কাছে ফিরে যেতে দেবে না এবং কি তাদের বাসাটাও চেঞ্জ করে ফেলবে আর অন্য কোথাও চলে যাবে। অন্যদিকে মাইশা কখন থেকে রাস্তার ওই পারে দাঁড়িয়ে আছে, কিন্তু সাইমনের আসার কোনো খবর নেই। অনেকটাই সময় দাঁড়িয়ে আছে। তখন সাইমনকে কল করলাম। কলটা ধরা মাত্রই মাইশা বলল, এতক্ষণ কি করছেন? তখন সাইমন বলল, আমি এসে গেছি, আমি আপনাকে দেখতে পেয়েছি, আপনি 1 মিনিট দাঁড়ান, আমি আসছি। তারপর সাইমন সেখানে গেল, গিয়ে মাইশাকে বলল চলুন। তখন মাইশা বলল, এভাবে যাব নাকি? আপনি কি জানেন না রুগী দেখতে গেলে যে হাতে কোনো কিছু নিয়ে যেতে হয়, খালি হাতে কি করে যাব? আপনার না আসলে মাথায় কিছুই নেই। কথাটা শুনে সাইমন মনে মনে ভাবল, বাহ মেয়েটা তো খুব কেয়ারিং। মাইশাকে যতই দেখছে ততই পাগল হচ্ছে সাইমন। তারপর আর কি, দোকানে গিয়ে কিছু ফল নিল। মাইশা যখন টাকা দিতে যাবে সাইমন টাকা দিয়ে দিল। মাইশা বলল, না আপনি কেন টাকা দেবেন? তখন সাইমন বলল, দেই না, সমস্যা কোথায়? তখন মাইশা বলল, আপনি যখন টাকা দিচ্ছেন তাহলে আপনি নেন, আর আমার টাকা দিয়ে আমি নেব। এই বলে ঝগড়াটে মাইশা আবারও ফলের জন্য দোকানদারকে বলল। তারপর তারা দুইজনে অনেকক্ষণ ঝগড়া করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। সাজ্জাদের জ্ঞান ফিরছে। সাজ্জাদ কিছু বলতে চাই, মনে হচ্ছে ও কাউকে খুঁজছে। ডাক্তার তখন বলল, এই যে আপনাদের রোগী কাকে যেন খুঁজছেন, এদিকে আসো। ডাক্তার তখন বলল, তোমার কেমন লাগছে এখন? সাজ্জাদ বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালোই, আমার খুব ভালো লাগছে। আচ্ছা শুনো, নীলা কোথায়? আমি নীলাকে দেখব। নীলয় তখন বলল, নীলা তো এখানে নেই, ও মনে হয় চলে গিয়েছে। অনেকক্ষণ তো অপেক্ষা করছিলাম, কিন্তু কোনো কিছু না বলে কোথায় গেল? নীলয় তখন সাজ্জাদকে বলল, তোর সাথে একটা কথা বলার ছিল, প্লিজ তুই কিছু মনে করিস না। তখন সাজ্জাদ বলল, আচ্ছা আমি রাগ করব না, আর বল কি হয়েছে? নিলয় তখন বলল, আমি তোর এই অবস্থা দেখে তোর বাবাকে এখানে আসতে বলছিলাম, ওনারা এখানে এসেছে। সাজ্জাদ তখন বলল, তুই ভালো করে জানিস আমি ওনাদেরকে দেখতে চাই না, দরকার হলে আমার মৃত্যু হোক, তাও আমি কাউকে আমার মুখ দেখাবো না। তুই এখন ওনাদেরকে যেতে বল। নিলয় তখন বলল, যখন ওনারা এসেছে একবার তোকে দেখে যাক, তারপর না হয় ওনারা এখান থেকে চলে যাবে। হাজার হোক ওনারা হলো তোর বাবা মা, আমি বুঝতে পারছি তাদের উপর তোর কত রাগ আর কত অভিমান আছে। সাজ্জাদ তখন বলল, আমার কোনো রাগ কিংবা অভিমান নেই, আমি শুধু একটা জিনিস বুঝি, আমার পরিবার থাকা সত্ত্বেও আমি পরিবারহীন এতিমের মতো বেঁচে উঠেছি, আর সেটার যন্ত্রণা কতটুকু সেটা আমি ছাড়া আর আমার মতো যারা আছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। তখন নিলয় ভাবতে লাগলো কি করবে। সাজ্জাদের কথা মতো নিলয় বাইরে গেল আর সাজ্জাদের মা বাবাকে বলল, আঙ্কেল আর আন্টি আপনারা এখান থেকে চলে যান, সাজ্জাদ আপনাদের কারোর সাথে দেখা করতে চাই না। তো গল্পের মাঝে কিছু কথা বলি, এটাই হয়েছে টিকটকের লাস্ট পার্ট, আর পুরো গল্পটা দেওয়া হইব ইউটিউব চ্যানেলে। চ্যানেলের নাম হইল MS cartoon story ultimate. টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, আশা করি সবাই সেখান থেকে পুরো পার্টটা এনজয় করবা। আর অতি তাড়াতাড়ি নতুন একটা গল্প কন্টিনিউ হইব টিকটকে।
তখন সাজ্জাদের বাবা বলল, আমরা ওকে একবার দেখতে চাই। নিলয় তখন বলল, আমি সেটা বলছি, কিন্তু সাজ্জাদ একবারের জন্য আপনাদের সাথে দেখা করতে চাই না, আপনারা যদি ওর ভালো চান তাহলে এখান থেকে চলে যান। কথাটা শুনে সাজ্জাদের বাবা মা মনে মনে ভাবল, যাক সাজ্জাদ তাহলে ভালো আছে, তাহলে আমরা এখান থেকে চলে যাই। আর কোনো কথা না বলে তারা সেখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিল। আপনারা একটু ভাবুন তো, একজন সন্তান তার বাবা মাকে কেন দেখতে চায় না? কতটুক রাগ অভিমান থাকলে একটা সন্তান তা করতে পারে। কারণ সাজ্জাদের মনে মনে একটাই সিদ্ধান্ত, সে তার ভাবি এবং সবাইকে উচিত শিক্ষা দেবে। আর যেদিন সে এসব করতে পারবে সেদিন সবাইকেই ক্ষমা করে দেবে, তার আগ পর্যন্ত কোনো কিছুই হবে না। আর এখন যাই মাইশার কাছে। আপনারা হয়তো ভাবছেন গল্পের মাঝে মাইশা কোথা থেকে আসলো। আসলে এই গল্পের জন্য একটা হিরোইন দরকার ছিল, তাই আমি টিকটকের মাঝে অনেকবার অ্যাড দিয়েছিলাম যে কোনো একটা নাম সিলেক্ট করে দেওয়ার জন্য। 160 জনের মতো এই নামটা সিলেক্ট করছে, তাই এখানে মাইশা নামটা অ্যাড করা হয়েছে। যাক, গল্পে ফিরে যাওয়া যাক। মাইশা আর সাইমন হাসপাতালের উদ্দেশ্যে আসলো। হাসপাতালে এসে নিলয় আর জান্নাতকে বলতে লাগলো, সাজ্জাদ এখন কেমন আছে, ও ভালো আছে তো? নিলয় তখন বলল, সাইমন ভাইয়া আপনার সাথে উনি কে, ভাবি নাকি? তখন জান্নাত বলল, তুমি কি পাগল হইছ?
দেখো না, ওরা দুইজন একসাথেই আসছে, তাহলে এটা ভাবি হবে না তো কে হবে? এটাও তুমি বুঝো না।
তখন জান্নাত মাইশাকে বলল, ভাবি কেমন আছেন? নিলয় আর জান্নাতের কথা শুনেই মাইশা যেন অবাক হয়ে গেছে। ও মনে মনে ভাবছে কি বলছে উনারা। সাইমন এখন মুসকি মুসকি হাসছে আর বলছে, উনি হচ্ছে সাজ্জাদকে যে রক্ত দিয়েছিল উনি। নিলয় তখন বলল, আচ্ছা আমি বুঝতে পারছি, আর আপনি কোনো কিছু মনে করবেন না। মাইশা তখন বলল, আরে সমস্যা নেই, আমি কোনো কিছু মনে করিনি। সাইমন তখন বলল, আচ্ছা আমরা সাজ্জাদকে দেখতে যাচ্ছি। নিলয় এবং জান্নাতকে উদ্দেশ্য করে মাইশা বলল, ফলগুলো একটু কষ্ট করে নেবেন, এগুলো ওনাকে খাইয়ে দেবেন। এই বলে সাইমন এবং মাইশা তার কেবিনে ঢুকলো। কেবিনে ঢুকা মাত্রই সাজ্জাদকে বলে উঠল, ভাই কেমন আছেন আপনি? সাজ্জাদ তখন বলল,